আমার তো অনেক পূর্বপুরুষ মারা গিয়েছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে আছে আমার, মাওলা আলী মুশকিল কুশার কথা মনে আছে, হযরত আবু বকর সিদ্দিকের কথা মনে আছে, উসমানের কথা মনে আছে, ওমর উমর বিন খাত্তাবের কথা মনে আছে। কেন? কারণ আমরা ফরাসি বিপ্লব বলেন, রুশ বিপ্লব বলেন, সোভিয়েত বলেন, ইরান ইসলাম বিপ্লব বলেন, অনেক বিপ্লব, বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লব, অনেক বিপ্লব আমরা দেখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওটি বানানোর মূল রিজন হচ্ছে, আমি খুব একটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম লাস্ট কাপল অফ ডেজ, কয়েকদিন কয়েক সপ্তাহ ধরে যখন আমি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছি, যে আমি ফিশিংয়ের যে ভিডিওগুলো আপলোড করি, সেই ভিডিওগুলো আপলোড করতে গিয়ে আমি অনেক মানুষের সাথে অনেক কমেন্টস বলেন বা অনেকের পোস্ট বা এমনকি আমার পোস্ট বা আমার ভিডিও, সেগুলা সেগুলোর বিষয়ে সে বিষয়ে কাজ করতে গিয়ে আমার নতুন একটি আমার অভিজ্ঞতা হলো। সেটা কি, অনেকে লিখে এখানে যে সফল কীভাবে হবে, সফলতা কি, সাকসেস কেমনে হতে হবে, পরিশ্রম করলে সাকসেস হব। এখন আপনি যদি কাউকে প্রশ্ন করেন জীবন মানে কি, অনেকে বলবে জীবন হচ্ছে রেস, আপনাকে দৌড়াতে হবে। আবার অন্য কাউকে জিজ্ঞেস করলে বলবে যে লাইফ is struggle. আবার অনেকে বলবে লাইফ is love. আবার অনেকে বলবে জীবন হচ্ছে ইমোশন। অনেকে বলবে জীবন হচ্ছে সংগ্রাম, আপনাকে ফাইট করতেই হবে। মা নানা মনের নানা কথা, অনেকের অনেক রকম মন্তব্য আসবে। আসলে লাইফ কি, আসলে জীবনের মানিটা কি, জীবনের মানিটা কি, আর হচ্ছে জীবনের উদ্দেশ্য কি, what is the purpose of our life. আসলে এসবগুলো একটাও না, এসবগুলোর একটাও আমি মনে করি না যে জীবনের অর্থ হচ্ছে সার্টেন অ্যামাউন্ট অফ টাইম এবং সার্টেন অ্যামাউন্ট অফ এনার্জি, এই দুটি কম্বিনেশন। আসলে জীবন হচ্ছে সময় এবং শক্তির মিশ্রণ। আমি আগেও তো আগেও বলেছি অনেকবার যে আমার মেধা, আমার পরিশ্রম দিয়ে আমি যে কাজটি করছি, সেখান থেকে যে টাকা অর্জন করতে পারছি, ওই জায়গাতে আমি কিন্তু সফল। আমি আরেকজনের যত টাকা ইনকাম করতে তার জায়গায় আমি চিন্তা করলে হবে না। Certain amount amount of time এবং সার্টেন অ্যামাউন্ট অফ এনার্জির দুটির কম্বিনেশন হচ্ছে লাইফ। কারণ জীবন হচ্ছে সময় এবং শক্তির মিশ্রণ। চব্বিশ ঘন্টা আমার জন্য একদিন, চব্বিশ ঘন্টা আপনার জন্য একদিন। এখন যদি চব্বিশ ঘন্টা আপনার জন্য একদিন, আমার জন্য একদিন, তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে শক্তির দিক দিয়ে। কারণ শক্তির খেলাটা হচ্ছে এখানে প্রবলেম। কারণ এখন আমাকে এস এম এস দিচ্ছে আবার। এখন শক্তিটার মূল আমরা কিভাবে প্রয়োগ করছি সেটা হচ্ছে এখানে খেলা, শক্তির খেলা। চব্বিশ ঘন্টা আপনার জন্য একদিন, আমার জন্য একদিন, এখানে কোনো ডাউট নেই আমাদের। কারণ শক্তির দিক দিয়ে, মেধার দিক দিয়ে কেউ এগিয়ে, কেউ পিছিয়ে। কারণ প্রতিটি মানুষের যে শক্তির লেভেল, সেটি আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে খরচ করছি সেটার উপর কিন্তু আমাদের আউটপুটটি আসবে। এখন আমরা যদি সারা রাত যদি জেগে থাকি, আবার সারাদিন যদি ঘুমাই থাকি, ইথিক্স, আপনার ফিলোসফি বা দর্শন বা ইথিক্স বলছে এগুলো পসিবল একটা মানুষের পক্ষে। সারাদিন আমরা খেতেও পারবো না, সারাদিন আমরা চলতেও পারবো না, সারাদিন আমরা ঘুমাতেও পারবো না। আপনাদের জীবনের মধ্যে একটা ডিসিপ্লিন থাকতে হবে। কখন খাবেন, কখন ঘুমাবেন, কখন চলবেন, কখন ফিরবেন। সারা সারাদিন আবার ফেসবুক স্ক্রলিং করলে, ফেসবুকের মধ্যে কমেন্ট রিপ্লাই করলেও হবে না। অনেককে দেখতেছি আমি এখন ফেসবুকের মধ্যে, আমি একটা পোস্ট করলাম, একটা বড় ভাইয়ের পোস্ট, ওনার ওয়াইফ চলে গেছে, ও সরি ওনার ওনার ওয়াইফ চাইনি, সরি আমার মিস্টেক হচ্ছে, I am sorry for that. ওই ওই বড় ভাইয়ের একটা মানসিকভাবে একটু প্রবলেম আছে, ওই ভিডিওটা আমি পোস্ট করলাম খুব দুঃখের সাথে, খুব কষ্টের সাথে। এখানে অনেক কমেন্ট করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও, আলহামদুলিল্লাহ। সেই ভিডিও ভাই পাশে থাকবেন, ফলো দিয়ে ব্যাক ফলো ব্যাক করবেন, ফুলের ভালোবাসা দিবেন। আস্তাগফিরুল্লাহুল আযীম। মানুষ, আমি আমি আসলে এটার আমি কিভাবে এটার এই কমেন্টের রিপ্লাই করব বা আমি কথাগুলি কিভাবে মানুষকে বুঝাবো যে মানুষের মেন্টালিটি, মানুষের ওয়ে অফ থিঙ্কিং, মানুষের কি বলে আপনার মানুষের মানুষের প্রতি যে একটা আস্থার জায়গা, যে একটা বিশ্বাসের জায়গা, যে একটা ভরসার জায়গা, এগুলো কোথায়? শুধু মানুষ, আমি সারাদিন কিন্তু বললাম তো, সারাদিন খেলেও হবে না, সারাদিন ঘুমালেও হবে না, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে। অনেকে দেখতেছি মানে রাত নাই দিন নাই, শুধু রিপ্লাই রিপ্লাই রিপ্লাই। সাকসেস আসলে শুধু টাকা দিয়ে সফলতা অর্জন করা যায় না। অনেকের অনেক অনেক টাকা আছে কিন্তু তাদের একটা সন্তান নাই। অনেকের বিশাল অট্টালিকা বিল্ডিং। এই জায়গাতে এসে আমার ভূপেন হাজারিকার একটি গানের কথা মনে পড়ে গেল। আমি দেখেছি অনেকে গগনচুম্বী অট্টালিকার সারি, তার ছায়াতে দেখেছি অনেকে গৃহহীন নরনারী, আবার দেখেছি অনেকে গোলাপ বকুল ফুটে আছে ঘরে ঘরে, আবার দেখেছি না ফুটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে। আরেকটি গান আছে, সুন্দর গান, মানুষ মানুষের জন্য, অনেকে শুনেছেন এই গানটি। তো অট্টালিকা থাকলে হবে না, ওই জায়গা ওই ঘরে যদি শান্তি না থাকে, সন্তুষ্টি না থাকে, দিন শেষে মানুষ মানুষের মধ্যে একটা ভরসার জায়গা তৈরি করতে হবে, আস্থার জায়গা তৈরি করতে হবে, বিশ্বাসের জায়গা তৈরি করতে হবে। তাই আমাদের সময় কিন্তু চলে যাচ্ছে, আমাদের এনার্জিটা আমাদের খুব কনসিয়াসলি খরচ করতে হবে। সময় কিন্তু চলে যাচ্ছে আমাদের, আমাদের এনার্জিটা দিয়ে আমাদের বেস্ট আউটপুটটা নিয়ে আসতে হবে। এখন আপনারা কি বলতে পারেন আমি কি সফল, আমি কি সাকসেস? আমি হ্যাপি, আমার যা কিছু আছে আমি তাতে হ্যাপি, না থাকলেও কোনো আমার আমার কোনো ব্যথা নাই, কোনো আফসোস নেই আমার। কারণ আমি দৈনন্দিন জীবনে সকাল থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত ঘুমানো ঘুমানো যাওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ অল is well, আমি সন্তুষ্ট।
এখন কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন যে পারপাস অফ লাইফ কি, জীবনের উদ্দেশ্য কী, ম্যাক্সিমাম মানুষই বলবে যে আমার ছেলের মেয়ের জন্য একটা ফ্ল্যাট নিতে হবে, একটা গাড়ি নিতে হবে, কিছু ব্যাংক ব্যালেন্স করতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে হবে, তারপর সত্তর আশি বছর পর ডায়াবেটিস হয়ে মারা যাবে, অসুস্থ হয়ে মারা যাবে, এটা হচ্ছে আমার পারপাস অফ লাইফ। আদৌ এটা পারপাস অফ লাইফ না, আমি মনে করি না। পারপাস অফ লাইফ হচ্ছে জীবনের মধ্যে এমন কোনো কর্ম করবেন। এখন আপনাকে যদি জিজ্ঞেস করি, আপনি পূর্বপুরুষে অনেক মারা গেছেন, অনেকে মারা গিয়েছে, এদের কথা মনে আছে? কারো মনে নেই। আমার তো অনেক পূর্বপুরুষ মারা গিয়েছে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে আছে, আমার মাওলা আলী মুশকিল কুশার কথা মনে আছে, হযরত আবু বকর সিদ্দিকের কথা মনে আছে, উসমানের কথা মনে আছে, উমর উমর বিন খাত্তাবের কথা মনে আছে। কেন? সক্রেটিস, আইনস্টাইন, কবি নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, অনেক অনেক আছে এরকম যারা জীবনে এমন কিছু কর্ম করছে যে কর্মের দ্বারা মানুষের উপ মানুষ উপকৃত হয়েছে। সেই জন্য আমরা ওদের কথা মনে করি না, ওদের ওরা আমাকে একটা এক চা খাওয়াইছে না, একটা টাকা দিছে আমাকে, না। এটা হচ্ছে পারপাস অফ লাইফ আমি মনে করি। আপনি করতে পারেন নাই, আপনি মারা গেছেন, সমস্যা নাই, আপনার জেনারেশনের মধ্যে সেটা ছড়িয়ে দেন, আপনার ছেলে মেয়ের মধ্যে ওটা ছড়িয়ে দেন। প্রথমে মানুষ করতে হবে, মানুষত্ব বোধ থাকতে হবে ছেলে মেয়ের মধ্যেও। এটা হচ্ছে পারপাস অফ লাইফ আমি মনে করি। এবং যে বড় বড় যত আইনস্টাইন বলেন, সক্রেটিস বলেন, বা যারা যারা যে সায়েন্টিস্ট বা যারা যে কবিরা যারা রয়েছে, তারা হয়তো জ্ঞানীতে একটা জ্ঞানী হতে পারে, কিন্তু আপনার চাইতে কম বুঝে তারা। আপনি যে টেকনোলজি, যে অ্যাডভান্টেজ যেগুলো পাচ্ছেন আজকে থেকে শত শত বছর আগে, ওগুলো কিন্তু পায়নি তারা। এগুলো সৎ ব্যবহার করতেছেন মনে হচ্ছে করতেছেন না। এখন কিন্তু আমাদেরকে রেভলিউশনারি চেঞ্জ হলে হবে না, আজকে না হলে কালকে, কালকে না হলে একশো বছর পর হলে কেউ না কেউ আসবে গ্লোবাল চেঞ্জ করার জন্য। কারণ আমরা ফরাসি বিপ্লব বলেন, রুশ বিপ্লব বলেন, সোভিয়েত বলেন, ইরান ইসলাম বিপ্লব বলেন, অনেক বিপ্লব, বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লব, অনেক বিপ্লব আমরা দেখেছি। তো পরিবর্তন হতে হলে আপনি নিজ নিজ নিজের ভিতর পরিবর্তন আনতে হবে, আমি পরিবর্তন হতে হবে আমার ভিতর, আমার আমি নিজেকে, আমার ইনার ওয়ার্ল্ডকে, আমি ওদিন একটা এক্সপ্লেন করছিলাম ইনার ওয়ার্ল্ড এবং আউটার ওয়ার্ল্ডের মধ্যে আমরা সব কিছুকে এক করে ফেলতে চাই না, নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ দায়িত্ব থেকে আমাদেরকে পরিবর্তন হতে হবে। তাহলে তুমি সব কিছু পরিবর্তন হয়ে গেছে, রোড ঘাট পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু মেন্টালিটি আমরা মাইন্ডসেট চেঞ্জ করতে পারিনি। আমরা আমাদের মাইন্ডসেট, আমাদের ইনার ওয়ার্ল্ডকে আমাদের কন্ট্রোল করতে হবে। আপনি অস্ত্র ধরে আরেকজনকে কন্ট্রোল করার চাইতে নিজে নিজেকে কন্ট্রোল করা হচ্ছে, এটি হচ্ছে বড় বড় আপনার অ্যাচিভমেন্ট। নাহলে মানুষ আত্মহত্যা কেন করতেছে? নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেছে না, সুসাইড কেন করতেছে, নেশাগ্রস্ত কেন হচ্ছে? এটা হচ্ছে মূল প্রবলেম। তো অনেক কিছু বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Thank you very much. আল্লাহ হাফিজ।